আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরেকটা নতুন ব্লগে শুভেচ্ছা। সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকাল হয়ে গেছে, 4:30, হ্যাঁ 4:30 বাজে। আমার রান্না বান্না সব শেষ। আজকে কয়েকদিন ধরে একটু আবার মানে গ্যাস মোটামুটি থাকে, মোটামুটি থাকে বলতে কি, সকালে তো একটু কমে যায়, তারপরে আবার চলে যায়, তারপরে 2টা 2:30 বা 3টার মধ্যে চলে আসতেছে। আজকে 3-4 দিন যাবৎ ভালোই, যেখানে পাইতামই না, একদম সকালে নাই, রাতে নাই, দুপুরে নাই, সেখানে আজকে কয়েক 3-4 দিন যাবৎ ভালোই বেশ। তা রান্নাবান্না হয়ে গেছে। আমি তো আবার রাতের বেলা এখন যেহেতু আয়াতের স্কুল থাকে, এই জন্য রাতের বেলায় অনেক কিছু আগায় রাখি। এরপরে গ্যাস আসলে মানে দুই চুলা, আবার মানে তাড়াতাড়ি করার জন্য ইন্ডাকশন চুলা সব কিছু ব্যবহার করি। তা ব্যবহার করে তাড়াতাড়ি রান্না করে ফেলি। তা যাই হোক, কয়েকদিন তো গ্যাসের যন্ত্রণায় একদম কিভাবে মানে শর্টকাট রান্না বান্না করে খাইছি। চিংড়ি মাছ, তারপর ডিম, মুরগি, মানে যেগুলি সহজ, মানে তাড়াতাড়ি হয় এইরকম ধরনের মাছ টাছ কম খাইছি। কিন্তু আজকে কয়েকদিন ধরে একটু মানে টুকটাক এই সেই খাইতে ইচ্ছা করে আর কি। তা যতটুকু পারি করি, হয়তো ভিডিও সবসময় করা হয় না। তা আজকে রান্নাবান্না শেষ, এখন আরবি নাই। আরবি সকালবেলা একবার এক স্যারের বাসা থেকে পড়ে এসে আবার নাস্তা টাস্তা করে, তারপর আবার 12টা থেকে সবচেয়ে পরীক্ষা, আবার 2:30 পর্যন্ত, আবার 3টা থেকে হ্যাঁ আরেক স্যারের কাছে পড়া, মানে 4টা 4:30 করে। যে এখন বোধহয় ও মানে ছুটি হয়েছে, আসতেছে হয়তো। ওর বাবাও আসে নাই, ওর বাবা ফোন দিয়েছিল, বাজারে আছে। আয়াত গোসল টোসল করে ফেলছে, এখন ভাত খাবে। তা আজকে রান্না বান্না কী করছি দেখাই। আজকে রান্না করছি যে কলই শাক, রাতের বেলায় আমি বাচ্চা টাচ্চা রেখে দিছিলাম। তারপর কাচকি মাছ, মানে অনেকদিন ধরে কাচকি মাছ খেতে ইচ্ছে করতেছিল, ফ্রিজে ছিল, কিন্তু কাচকি মাছ ধুইতে হয়, ইয়া করতে হয়, মানে এর জন্য মানে আর আর একটা নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করে কবুতর সব কিছু মিলাইয়া হয়ে উঠতেছিল না রান্না করা। তা আজকে কাচকি মাছ রান্না করলাম, তারপরে টমেটো দিয়ে ডাল। আর যেহেতু ছোটো মাছ, এখন বাচ্চারা কি খাবে, মাছ তো এমনি খেতে চায় না। মুরগি, এই আলু পেঁপে দিয়ে মুরগি রান্না করছি। এই রাতের বেলা আরবির বাবা তো মুরগি খাবে না, হয়তো ওর জন্য কোনো মাছ টাছ ভাজবো বা একটু ভর্তা টর্তা করবো বা কিছু। এই যে পানি চুলায় বসায় রাখছি। আর এই যে আজকে চিতই পিঠা বানাবো, এটা ভিজায় রাখছি আর কি।
এই আজকে রান্না বান্না, আজকে আবার চুলা টুলা ধুইছি, পরিষ্কার করছি। এখন ছাদে যাব। ছাদে যে আজকে আবার রোমানাও আসে নাই, রোমানা আসে নাই। আয়াত ঘরটা পরিষ্কার করছে, গুছাইছে আয়াত ঘরটর সব। আয়াত ভাত খাবে না? হ্যাঁ, তো বসে পারো ভাত খেতে। আয়াতের বই খাতা আয়াত এখানেই গুছাই রাখছে, যেহেতু আরবির পরীক্ষা, আরবির দিন দিন বই খাতা শুধু বাড়তেছে আর বাড়তেছে, ওই টেবিলে আর জায়গা পাওয়া যেতেছে না। পরে আয়াতরে বললাম যে এখন আপাতত তুমি এখানে গুছায় রাখো, ভাইয়ের পরীক্ষা শেষ হলে, এখন অলরেডি ঘরে দুইটা টেবিল আছে, একটা কম্পিউটার টেবিল, একটা পাওয়ার টেবিল। একটা মানুষের ঘরে কয়টা টেবিল থাকে? তো এখন এই টেবিলটা অবশ্য পুরান হয়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে, টেবিলটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলেও এর থেকে বড় সাইজ আর কি হবে, আমার এই টেবিলটা কিন্তু যথেষ্ট বড়। হ্যাঁ, তাই যাই হোক, এখন আরবির পরীক্ষা হয়ে গেলে হয়তো একটু কিছু কমবে, এখন হইতেছে না বই খাতা ভাই বোনের। এই যে ছেলের বই খাতায় ভরা, মানে এই যে নিচে সব জায়গায় ড্রয়ার ট্রয়ার যা আছে সব ভরা। আয়াত কই বই খাতা রাখবে? আজকে বলতেছে আম্মু আমি বই খাতা কোথায় রাখবো? পরে আমি বললাম যে কারণ আপাতত তুমি এইখানেই বই খাতা গুছাই টুছাই রাখো, পরে ভাইয়ের পরীক্ষা শেষ হলে দেখা যাবে। আর তোমার জন্য একটা টেবিল, ওর টেবিল, ওর কম্পিউটার টেবিল, মানুষের ঘরে কয়টা টেবিল থাকে? তা আজকে এখন ছাদে যাই। এই যে আয়াতকে ভাত দিয়ে ছাদে চলে আসছি। এই ফুলটা আজকে এই যে ফুটছে, কি ভালো লাগে দেখতে ফুল গাছে। ছোটবেলায় খালি মন চাইতো কারো কাছে ফুল দেখলে ছিঁড়ি, কিন্তু এখন একদম নিজের কাছে ফুল তো ছিঁড়তে মন যায় না। আর এই গাছটাও কি সুন্দর বাড়তেছে মাশাআল্লাহ। এই ফুলটা এই তো কালকে ফুটে যাবে। আর আমার এই যে পছন্দের একটা ফুল এটা। তা আমার গাছগুলি মাশাআল্লাহ দিলে সুন্দর হইতেছে। এই হলুদ ফুল গাছটাতে তো আরও তিনটা কলি আসছে, একটা তো ফুটছে, আরও তিনটা কলি আসছে মাশাআল্লাহ। সবগুলো গাছই সুন্দর হইতেছে। বড়ই গাছটা, পালং শাকগুলি দেখা যাক হয় কিনা। গাঁদা ফুল এখনো ফুটে নাই। বেগুন গাছ খুব সুন্দর বাড়তেছে। তারপর মরিচ গাছে তো ফুল আসছে বলছি, টমেটো গাছগুলো বড় হইতেছে। যাই হোক, একটা দুইটা টমেটো যাই ধরুক, নিজের গাছের জিনিস। একটা বেগুন ধরলেও সেই বেগুনটাই অনেক কোটি টাকা দাম আমার কাছে।
তারপরে পেয়ারা গাছ, পেয়ারা গাছ দুইটা লাগাইছে, একটা গাছে ফুল আছে আর একটা গাছ তো ওইটা কলমের, তো ওইটাও হইতেছে। লেবু গাছটাও তাজা হয়ে উঠতেছে, ভালোই লাগে। আজকে আবার এনারা ডিম পারছে, দেখি এই ডিমটা দেখাও। এই যে দেখা যেতেছে, এই এই যে এই যে ডিম দেখা যেতেছে না, একটু সরাও, এই ডিম দেখা যেতেছে। হাসো তো, তোমাদের হাসি অনেকে পছন্দ করে ভিডিওতে খুব। হাসো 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 না, হাসো না হাসিগুলো। এই যে এইটা আবার ডিম দিছে, এটা ডিম দিছে, এটা ডিম দিছে, এটাও দিবে, এটা দিছে। এখন আবার মোটামুটি সবগুলি ডিম দিতেছে। এই যে এটা এরাও দিছে, আবার দিতেছে। এখন কয়টা যে হবে। এই যে আমার বাচ্চাগুলি, এখানে তিনটা বাচ্চারা তো বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই যে আমার এখানে জন্ম, আমার এখানে বড়। ওই যে আরবি আসছে। হ্যাঁ আম্মু ছাদে, আরবিকে আজকে বলো চাবি দিতে। এই যে আমার আর একটা বাচ্চা ওই যে হাঁটতেছে। এই বাচ্চাটাও আর কয়েকটা দিন চলে গেলে আলহামদুলিল্লাহ বড় হয়ে যাবে। এখানেও দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, আর কয়েকটা দিন পরেই সরাই দেওয়া যাবে। এখানেও একটা বাচ্চা বড় হয়ে গেছে, এটাকেও সরাই দেওয়া যাবে। এরা আবার ডিম দিছে, এই যে পাজিটা আবার ডিম দিছে। আর এই যে দুষ্টগুলি, এরা তো দুষ্টামি করে বলার বাইরে। এই যে এদেরকে চেঞ্জ করতে হবে, এদেরকে বিদায় করতে হবে। ওরা 2-3 বার ডিম দিল কিন্তু একবারে ডিম ফুটায় না, এদের কোনো সমস্যা আছে। ডিম দেয় কিন্তু ডিম ফুটায় না, বাচ্চা হয়, বাচ্চা ফুটে না। মানে এদেরকে চেঞ্জ করতে হবে যে কোনো একটাকে। আর বাবা তো বলতেছে নটটাকে চেঞ্জ করে দিবে, আমি বলছি দোনোটারই চেঞ্জ করে দাও। দেখা যাক কী করে। এই যে আরেকজন আছে, এই যে বড় ভাই চলে আসছে ছাদে। এই যে এখানে আরেকজন আছে, আমি একা।
এর সংযোগ দরকার।
এই হলো বর্তমান পরিস্থিতি। আমার এখন সবচেয়ে বেশি ভালো লাগে আমার ফুল।
এমন কালারের গোলাপ দেখছো? আমি দেখিনি।
না, আমি দেখছি, এটা দেখিনি।
না, একটা আনকমন কালার না, মানে লালও না কমলাও না, মানে কেমন জানি একটা মিক্স, মানে এত সুন্দর কালারটা।
হ্যাঁ, লাল দেখছি, চেনকেটে কালারটা।
আর এই যে গোলাপ গাছ দেখো, এই যে আরো তিনটা কলি আসছে, আর গাছটা মশলা দিলে বাড়তেছে সেরকম। এটা কালকে ফুটবো।
ফুল দেখছি লাল, মেজেন্টা, এইটা, এর ভিতরে আরো হালকা গোলাপি, আরো দেখছি, সাদা দেখছি।
লাল, এই যে এটা হলুদ, হালকা গোলাপি, সাদা, এগুলো, কিন্তু এই কালারটা আমি জীবনে দেখিনি।
না,
মানে কালকে মানে এত ভাল লাগছে ফুলটা দেখা, আমি অস্থির হয়ে গেছি ফুলটা দেখে। এই যে এরকম কালারের গোলাপ হয়
ও সকালবেলা ইয়া ওই যে আমি কাপড় বলতে ইয়া দেখি কি সুন্দর তো কালারটা
না। গাছগুলি তো মশলা দিলে সবই, এই যে ইয়া মরিচ গাছও তো ফুল হয়েছে, তারপরে বেগুন গাছ, টমেটো গাছ সবই তো বাড়তাছে, লেবু গাছও তো তাজা হয়ে উঠতেছে।
হইতাছে,
ভাগ্যে কি আছে কে জানে। ওদেরকে খাবার দাবার দিতে থাকি,
জমাইতেছে না, চা পাতা জমাইতেছে।
ওদেরকে খাবার খাওয়া দাওয়া দেই। যে ছাদে থেকে নিচে চলে আসলাম, আয়সা দেখি আরবির আব্বা কিছু জিনিসপত্র আনতে বলছিলাম, নিয়ে আসছে। যে এবার তো ভাবছিলাম পিঠা বানাবো না, কিন্তু আয়াত অস্থির হয়ে গেছে পিঠা খাওয়ার জন্য। আর আয়াতের নানুও নাই, দাদুও নাই, আয়াতটা কে বানায় খাওয়াবো আয়াতের মা ছাড়া, না বাবা। তো ওই যে গুড় আনছে, 3 কেজির মতো হবে, আমি তো 3 কেজি আনতে গেছিলাম। ইয়া নারিকেল, চায়ের দুধ শেষ হয়ে গেছিলো, কাঁচামরিচ, আয়াতের নুডলস, আয়াতের সস, তারপরে আয়াতের পাউরুটি, সব আয়াতের। তারপরে চাল 2 হাতে না মনে হয় 2.5 কেজি, 2.5 কেজি, 5 কেজি, 5 কেজি আনতে বলছিলাম বাবারে, এগুলি নিয়ে আসছি। আমি চাল ভাঙাবো কালকে, সব আয়াতের। দুপুরবেলা বাবা ফোন করে যখন জিজ্ঞেস করছে আয়াত যে কী লাগবে, পরে বলছি আমি আয়াতের সস নাই, আয়াতের নুডলস নাই, আয়াত পিঠা খাবে, চাল লাগবে, গুড় লাগবে, নারকেল লাগবে, আয়াতের পাউরুটি নাই, সব বলছি। পরে বাবা বলছে তোমার কি নাই? আমি বলছি আমার শুধু নাই চায়ের দুধ। হ্যাঁ আচ্ছা, এখন খাওয়া দাওয়া করে নিই আগে, তারপর যা করার করবো। এই তো এখন এশার নামাজের আজান দিতেছে সন্ধ্যাবেলা। এই যে চিতই পিঠা বানাবো বলছিলাম, এই যে বানাইতেছি। যে চুলায় একটা অলরেডি আছে, আর আয়াতের বাবা খাইতেছে। মুরগির মাংস যে রান্না করছিলাম সেই মুরগির মাংসের ঝোল দিয়ে এই যে ওরা দুইজন খাইতেছে। আর বাবু কেমন হয়েছে?
খুবই ভালো।
খুবই ভালো। আয়াত কেমন হয়েছে? মজা হয়েছে? ভালো হয়েছে?
আরবি তো সন্ধ্যার পরে ভাত খাইলো, ও শুয়ে আছে। ও বলে যে আম্মু আমি একটু পরে খাবো, ও খায় নাই এখনো। এই যে আমার পিঠা। আরবির বাবা জিজ্ঞেস করতেছিল, আরবির বাবা তো মাত্র আজকে চাল আনলো, জিজ্ঞেস করতেছে তুমি পিঠা কোত্থেকে বানাইলা, চাল তো গুঁড়া করা হয় নাই। তা আমি এতক্ষণ বলি নাই, এখন বলি। এটা হলো আরবির আব্বার যে শুকনা গুঁড়ি বাজার থেকে কিনে আনে, ও মানে কিছু নাস্তা টাস্তা বানানোর জন্য বা যে বেগুনি টেগুনি বানাইতে হলে একটু চালের গুঁড়ি দিলে ভালো হয়। মানে চালের গুঁড়ি থাকে আমার বাসায় সবসময়, নিচের ভাঙানোটা হোক বা কিনা হোক, এটা কিনা গুঁড়া। তা আজকে ভাবলাম যে কিনা গুঁড়াটাই ট্রাই করে দেখি কেমন হয়। আর আমি তো বেশিরভাগ বাইটা করি, ওইটা তো একদম একদম মানে বাইরে যে মহিলারা বানায় ওইরকম ফুলা উঠে। আবার যেটা ভাঙায় আমি চাল ভিজায় ভাঙায় করি ওইটাও ফুলে ওঠে। আজকে এই শুকনা কিনা গুঁড়িটা দিয়ে ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে, খারাপ হইতেছে না। তা আমি পিঠাটা তুলে নেই। এই যে আরেকটা পিঠা দিয়ে দিছি। তা কালকে চাল ভাঙাবো, ভাঙায় আবার সেই গুঁড়ি দিয়ে বানাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা মানে শুকনা, একদম শুকনা গুঁড়ি, তাও ভালো হয়েছে। আর বাবু এতক্ষণ তোমার বলি নাই, তুমি চালের গুঁড়ি কি আনো, ওই গুঁড়ি দিয়ে আজকে বানাইছি।
আচ্ছা, এগুলো মেরে কি যায় রান্না হবে সকালে?
হ্যাঁ, কালকে বা আবার কালকে বা পরশু দিন আরে বানাবো। যে চাল আনছে ওই চাল দিয়ে, ওই চাল ভাঙাই না, তারপরে এই যে চাল এখানে রাখছি, কালকে ভাঙাবো। এখানে আছে 5 কেজি আতপ চাল, তার সাথে সিদ্ধ চাল মানে ভাতের চাল কিছু দিব, দিয়ে ভিজায়া তারপরে কালকে ভাঙাবো। তারপরে দেখি কি কি পিঠা খাওয়া যায়। আয়াত তো পিঠার জন্য পাগল হয়ে গেছে, বানাইতে চাইছিলাম না এবার, কিন্তু মেয়েটা এত খাইতে চায়, এখন কেউ যে খাওয়াবে এমন কেউ তো নাই, তাই বাজে কাজেই বাধ্য হইয়া বাচ্চাদের জন্য বানাইতেই হবে। তা কী কী পিঠা খাবো এই শীতের মৌসুমে সবই আপনাদের সাথে শেয়ার করব। তা আমরা মানে পিঠা খেতে থাকি। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।